বেড়ান তো শেষ নাই।
কি হচ্ছে? ডিম খাওয়া হচ্ছে?
দেখো।
ডিম কেন? ডিম আছে, গরু আছে, মুরগি আছে, ভাজি, পরোটা।
এই সাবির, এখানে আসো।
না সেটাই।
10টা বাজে গেছে, আমরা কয়টার সময় বাইরে হবো?
না এইটা ঠিক আছে, মজা বাঁধাকপি ভাজিটা।
আমরা কয়টা বাইরে হবো?
এখন
তাহলে তো 10টা বাজে গেছে আর কি।
আমাদের তো কাজ।
ওই তাকাইছি তো।
সকালের নাস্তা শেষ, গাড়িতে সব কিছু ওঠানো হচ্ছে। আজকে আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি, বিয়ার মাউন্টেনে। ওখান থেকে তারপরে আমরা সন্ধ্যার দিকে বাসায় যাব। সারাদিন আমাদের সাথেই থাকুন।
ওকে, গাড়ি স্টার্ট দিছ?
গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট।
ওকে, আসতেছি।
এই যে এই বাড়িটাতে আমরা 3 দিন ছিলাম, এখন বাড়িটা ছেড়ে চলে যেতে হচ্ছে, মনটা খারাপ লাগছে। 3 দিন একসঙ্গে অনেক মজা করেছি সবাই মিলে। আর এখানে 3টা রাস্তার মোড়, আমরা 3 রাস্তার মোড়ে ছিলাম।
সব রেডি তোমার?
আমি রেডি রেডি।
শেষ পানি খাওয়া?
Yes yes.
সবার সাথে সবাই অ্যাড্রেস মিলিয়ে নিচ্ছে যেন কেউ লস্ট না হয়, একই সাথে যেন ওখানে গিয়ে আমরা পৌঁছি।
ওকে, আল্লাহ হাফেজ।
আমরা চলে আসছি গন্তব্যস্থলে, কিন্তু একজনে এক্সিট ভুল করেছে, তাই তার অনেক দেরি হবে এখন। কারণ এখানে নিউ ইয়র্কের রাস্তায় একটা এক্সিট ভুল করলে হাফ অ্যান আওয়ার লেট, তার আসতে অনেকটা সময় লাগবে। আমরা গাড়িটা পার্কিং করে দেখি, তার জন্য ওয়েট করি, এখানে একটু ঘোরাঘুরিও করি। এখানে অনেকগুলো পার্কিং এরিয়া, এই যে কত বিশাল পার্কিং এরিয়া। আর ওই যে মাউন্টেনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক উঁচুতে, ক্যামেরাতে মনে হচ্ছে অনেক ছোট একটা মাউন্টেন, কিন্তু এটা অনেক উঁচু। আমরা মাউন্টেনটার উপরে উঠব, আপনাদেরকেও দেখাবো। আমরা পাহাড়ের উপরে উঠবো, সেজন্য আমরা সবাই ভাবলাম যে আগে বাথরুমে যাই, বাথরুমটাও দেখাই। এখানে বাথরুমটা একটু অন্যরকম, সো আমার কাছে ভালো লেগেছে বাথরুমটা দেখে। আমরা খুঁজেই পাচ্ছিলাম না বাথরুমটা যে কোথায়। আমরা ঘুরছি এদিক ওদিক ঘুরছি, ফাইনালি এই যে বাথরুমটা। আগে গ্রামে এই যে ছোট ছোট ঘর থাকতো যে, ঠিক এরকম বাথরুমটা। বাথরুমটা সুন্দর না দেখতে? লেকের পানিগুলো কি স্বচ্ছ, কি সুন্দর। আর যখন আমরা গিয়েছিলাম তখন প্যান্ডামিক টাইম, তাই বুটিং বন্ধ ছিল। আমরা ভাবছিলাম বুটিং করব। কি ভালো লাগে না, মাঝখানে একটা আইল্যান্ড, লেকটা কি সুন্দর, একটা নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে। পানির নিচে মাছও দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ এখানে ঘোরাঘুরি করছে। দেখেন পাহাড়টা একেবারে পানির নিচে দেখা যাচ্ছে, মনে হচ্ছে ডাবল পাহাড়, একটা পানির উপরে একটা পানির নিচে। আর পানিটাও যে কি ক্লিন।
আছে সালাদ দিস রুপির? হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
ধরেন কোক, জিঞ্জার, কে কি খাবেন?
এখন আমাদের খাওয়ার সময়।
আমার অল্প দিলে হবে ভাবি, আমার
খাওয়াটা কেমন হয়েছে ভাইয়া?
ভেরি গুড, ভেরি গুড, খুব টেস্টি।
এটা কি শ্যামল ভাই বানাইছে নাকি বাসায়?
না, আমি বাসায় বানাই নাই, অনলাইনে অর্ডার করছিলাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর তোমার কাছে কেমন লাগছে খাবারটা?
না না, আমার অল্প দেন, আমার
অনেক মজা।
ইয়ামি।
ইয়ামি ইয়ামি।
ভাবি, গোস্ত থাকার দরকার নাই, আমরা thank you ভাবি, যা হয় এত আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সেটাই অফকোর্স। হ্যাঁ, এই যে এখন দুই নায়ক নায়িকা, এখন ওরা খাওয়ার আগে একটু ছবি তুলে নিক না, লিপস্টিক যাওয়ার আগে।
নায়ক নায়িকা না বলেন যে গামলা আর ইয়া। আপা আসো না, খাইতে আসো না। এ সাফান গেছে গা, ধরে নিয়ে আসেন।
আমি এখন খাই, পরে ভিডিও করি। হ্যাঁ
এই পাহাড়ের উপরে দুইভাবে ওঠা যায়, গাড়ি দিয়ে ওঠা যায়, হেঁটে ওঠা যায়। সো আমরা ভাবলাম গাড়ি দিয়ে উঠি, কিন্তু পরে দেখলাম গাড়ি এখন অ্যালাউ না, হেঁটে উঠতে হবে। সবাই হেঁটে উঠছে, কিন্তু কোত্থেকে শুরু করবো এটা আমরা বুঝতে পারছি না। তো আমি ওদের সাথে একটু হাঁটতেছি, আর বাকিরা যারা ছিল ওরা সবাই লেকের পাশে বসেছিল। পরে কি হয় দেখেন আমার অবস্থা। হঠাৎ করে আমরা এই রাস্তাটা পাওয়ার পর আমরা ভাবলাম দেখি কতটুকু যাওয়া যায়। এই রাস্তাটা একটু কেমন অন্যরকম রহস্যময় রহস্যময় বোঝা যাচ্ছে। সো আমরা হাঁটা শুরু করলাম। এখানে লেখা ছিল যে হ্যাঁ এখানে উপরে ওঠা যায়। সো আমিও ওদের পিছনে পিছনে যাচ্ছিলাম, কিন্তু আমার স্নিকার গাড়িতে আছে, আমি হিল পরে আসছি। হিল পরে কখনো ও পাহাড় উপরে ওঠা উচিত না। আমি ওদের সাথে গিয়ে আমার যে কি অবস্থা হয়েছে দেখুন। আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আমি তো ওদের পিছনে পিছনে যাচ্ছি, আর কেউ কিন্তু যাচ্ছে না। আমাদের সাথে অনেক মেয়ে ছিল, কেউই যাচ্ছে না, আমি একা শুধু যাচ্ছি।
হ্যাঁ, ঘরটা কি সুন্দর না, পাথর কাঠের মতো কেমন, ও পাথর পাথর, কি সুন্দর ঘরটা।
হেমিলিয়নের বাঁশিওয়ালার মতো আমি ওদের পিছনে পিছনে হাঁটছি, আমি জানি না কোথাও যাচ্ছি। আমি ওদেরকে প্রথমে উৎসাহ দিয়েছিলাম। এখানে যেমন গাড়ি দিয়ে একটা আছে, গাড়িটা বন্ধ, গাড়ির রাস্তাটা, আর হেঁটে দুইভাবে, একটা সিঁড়ি দিয়ে একটা সিঁড়ি ছাড়া। আর আমরা ভুল করে সিঁড়ি দিয়ে নিয়ে নিয়েছি। সিঁড়ি দিয়ে যে কি পরিমাণ কষ্ট উপরে ওঠা, ওঠার পর আমরা বুঝতে পারলাম যে অনেক কষ্ট, কিভাবে নেমে আসবো। আমার তো অবস্থাটা জানটা শেষ হয়ে গেছে। যখন আমি উপরে উঠি তখন আমার কাছে মনে হয়েছে যে আমি আর নামতে পারবো না, আমার হেলিকপ্টার লাগবে নামতে। কি পরিমাণ যে কষ্ট হচ্ছিল, জায়গায় জায়গায় রেস্ট নিচ্ছিলাম, তারপরও মানে পানি পিপাসায় আমরা পানিটাও নিয়ে আসি নাই। আর এখানে কি যে সুন্দর, যত উপরে উঠছি ততই সুন্দর। আর মনে হচ্ছে যে মুভিতে দেখায় না, খাজানার সন্ধানে যায়, অনেক কষ্ট, পাহাড় পর্বত পার হয়ে ঠিক আমাদের অবস্থা এরকম হচ্ছিল যে পাহাড় পর্বত আমরা পাড়ি দিচ্ছি মুভির মতো। আর এটা অনেক কষ্টসাধ্য, এটা আসলে সবাই পারে না, অনেক কষ্ট। আমি কেন যে আসলাম, আমি পরে মানে আমার জানটা বের হয়ে গেছে। দেখবেন সামনে আমার যে অবস্থাটা কি হবে।
একটু দাঁড়াই তাহলে ওরা আসুক, তাহলে ওরা আসতে চাইলে।
সাইদ ভাই
এই বড় একটা পাথর, এটা পড়লে
আমরা গায়ে পড়ব ভাই।
এটাই কারো। এটা কি সুন্দর একটা সাঁকো, সাঁকোটা একটু ভেঙে গেছে, পুরাতন পুরাতন,
কিন্তু ফোন তো পাইতেছেন না।
একটু ঝুমঝুম নিঝুম কেমন এলা।
এটাই ভালো, আমরা অ্যাডভেঞ্চার করতেছি, ডিসকভারিতে দেখানো হবে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইটির ব্লগে।
হ্যাঁ
এই যে দুইটা পাথর, আর আমরা হেঁটে যাচ্ছি।
আমার ভাই, আমার না আমরা হাঁটতে পারবো, কিন্তু এটা ওটা খুব টাফ। ভাবি আমরা সাহস আছে, আপনি আমি জানি না আমরা পারবো কিনা।
কত বড় বড় পাথর দেখেন, আলাদা আলাদাভাবে কিভাবে আসলো, আমরা এটাই ভাবতেছিলাম, এত বড় বড় পাথর কোত্থেকে আসলো, এত বড় বড় পাথর। আর যত উপরে উঠছি ততই আশ্চর্য হচ্ছি, এত সুন্দর। কিন্তু আমি আর উঠতে পারছিলাম না, আমার মনে হচ্ছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমি শুধু ভাবছি আমি কিভাবে নামবো। সো ওরা উপরে আরেকটু উঠবে, আমি আর উঠতে পারবো না। আমি ওদেরকে ক্যামেরাটা দিয়ে আমি বললাম যে আমি নিচে নেমে যাচ্ছি, কারণ আমি আর পারছি না। আমি আস্তে আস্তে পরে নিচে নামলাম আল্লাহ আল্লাহ করে, কারণ আমার শরীর এত খারাপ হয়ে গিয়েছিল। সো ওরাও হাঁটতে হাঁটতে আর ভিডিও করে নাই, লাস্ট মাথায় গিয়ে ওরা কিছুটা ভিডিও করেছে। আমি আপনাদেরকে দেখাবো আমরা বিকেলে কি কি করেছিলাম। আর আমি এসে তো 1 ঘন্টার মতো একদম চুপ বসেছিলাম, এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এই যে শেষ মাথাটা একদম উপরে ওরা উঠেছিল, ওরা বললো যে ওরা একদম উপরে ওঠে নাই, আরও নাকি উপরে আছে। যাই হোক, এই যে বিকেলবেলা আমরা সবাই বসে এখানে ছোলা মুড়ি পেঁয়াজু, আরও নাস্তা ছিল, চা ছিল, আরও অনেক কিছু ছিল। সো আমরা সবাই খাচ্ছি। এই যে আমার পিছনে ওরা সবাই মজা করছে, আমার পিছনে ওরা এত মজা করছিল যে চলুন দেখি ওরা কি মজা করছে। কি খাইতেছো আমারে ফালাইয়া?
তো আর খাবো হইব না। না আমি এখানে আছি, আমার দেওয়া লাগবে।
সবাই আমাকে ফেলে কি খাচ্ছ?
আমরা ইচ্ছা করে এখন করছেন ভাবি না খাইতে পারে।
দেখি একটু তাকাও।
জাল লাগে
আরে বোম্বাই মরিচ দিয়ে দিছে।
তাই
ইয়া
তো বোমা মনে এই
একটু খাই।
না না ভাই, ইচ্ছে
এই এই বাটিটা দেন তো, বাটিটা দেন।
বাদাম ছাড়া, বাদাম ছাড়া।
লিপস্টিক লাগিয়ে তো
হুম, ও
ভোট কিনতে হলে আজকাল টাকা লাগে, টাকা ছাড়া দেন হাসিনা সব কিনে আলায়।
হ্যাঁ এখন তো কিছুটা নিয়ে দিয়ে না করে।
না
ম্যাঙ্গো কোনটা, লালটা না কালাটা? কালাটা দাম কত? লালটা না কালাটা? এটা কইতেছিলাম আপনি। মরিচ তো নাই। আচ্ছা এগুলো বাঁচা দিয়ে লাস্ট পর্যন্ত আমারে কইলেন আপনারা আমি
এই প্যাকেটটা ফেলাও না।
তবে এই
না দাওয়াতের ব্যাপারে
মারো মারো বল মারো, দেখি কে গোল দেয়।
ও না হ ঠিক আছে, দাওয়াত চলবে চলবে দাওয়াত চলবে।
হ্যাঁ
সিনিয়র।
না, এর লগে তো আমার জন্মের থেকে একই জেলার লোক, এর লগে তো আরো আগে।
আমিও একটু আমি একটু বল খেলি, আমি খেলবো তোমার সাথে? খেলো খেলো, মারো মারো। এই তো
বিশাল মাঠ, ফুটবল খেলা না হলে কি হয়? বাচ্চারা ফুটবল খেলছে, বড়রাও খেলছে। আমিও ছোটোবেলায় প্রচুর খেলাধুলা করেছি, ফুটবল, ব্যাডমিন্টন, ক্যারাম বোর্ড, দাবা, সব খেলা খেলেছি। এখন আর খেলা হয় না ওরকমভাবে। ভিডিওটা এখনই শেষ করব। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আর গাড়িতে যাইতে যাইতে দেখেন পূর্ণিমার চাঁদটা।